এরা করছে নিজের ক্ষমতা লিপ্সার জন্য, কথা ঠিক কিনা বলে? হালিয়া রুটির জন্য তারা করেছে, কথা ঠিক কিনা বলে? তাদের উপরে যদি কোনো পাবলিকের চাপ থাকে, আমরা নানুপুর থেকে পরিষ্কার ঘোষণা করি, আল্লাহর কসম, এই ভাস্কর্যের বিরুদ্ধে আমরা আমাদের দাঁড়ানোর জন্য আমাদের উপরে মদিনাওয়ালার চাপ আছে, ঠিক কিনা বলে? আমাদের উপর আল্লাহর চাপ আছে, কথা ঠিক কিনা বলে? যারা যারা এই ভাস্কর্য নির্মাণ পছন্দ করেন না, তারা হাতটা এইভাবে নাড়ায় দেখান তো দেখি, দেখেন দেখেন, ভিডিও করো, দেখো সারা দুনিয়া দেখো। আমরা কি ভাস্কর্য চাই? আমরা কি ভাস্কর্য চাই? আমরা বঙ্গবন্ধু, দেখান দেখান, দাঁড়ান, আমরা বঙ্গবন্ধুর রুহের মাগফিরাত চাই, ঠিক কিনা বলেন? রুহের মাগফিরাত চাই, ঠিক কিনা বলেন? আমরা ভাস্কর্য চাই না, ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদেরকে কবুল করুক, জোরে বলেন আমিন। দোয়া করবো আমরা, দোয়া করবো আমরা, কবুল করবে কে? জোরে বলেন কে? আমরা তো, তুমি আজকে কালকে তোমরা বিভিন্ন মুক্তিযুদ্ধের মঞ্চের নামে এই নামে তোমরা মশাল মিছিল করো।
বাংলাদেশের অন্যতম বিদ্যাপীঠ আল জামিয়াতুল ইসলামিয়া আল ওবাইদিয়া ফটিকছড়ি আরবি বিশ্ববিদ্যালয়ের বার্ষিক মহাসম্মেলনের আজকে বয়ান করছেন।
আরে মশাল মিছিল তোমরা মুক্তিযুদ্ধের মঞ্চে দিয়ে নাম করো, কয়টা মানুষ আছে এখানে? ছোট ছোট আমাদের একটা মাদ্রাসার হেফজখানার পোলাপান যদি শুধু মশাল নিয়ে নামে সারা রাজপথ।
খুব তাৎপর্য।